বাবা, বাবা, বাবা কি ঘুমাচ্ছেন নাকি?
না, ঘুমাই নাই।
আপনি তো অনেক দিন যাবত অসুস্থ, তাই একটা বড় ডাক্তারের কাছে নিয়ে যেতে চাইছিলাম বাবা। বৌমার সাথে পরামর্শ করলাম যে বাবার একদম মাদ্রাজ নিয়ে যাবো, উন্নত চিকিৎসা বাবা।
কি কইতাছস? আমি স্বপ্ন দেখতাছি নাকি সত্যি? সেই পোলা কোনোদিন আমার খোঁজ খবর নেয় নাই, সে এখন আইছে আমার নিয়ে মাদ্রাজ যাইবো, আমার উন্নত চিকিৎসা করাইবো।
বাবা, এই কাগজপত্র সব রেডি, এখন শুধু আপনাকে নিয়ে যাব। সেক্ষেত্রে বাবা এই যে এইখানে না একটা সই, মানে আপনার নামটা লিখলে হবে বাবা।
जब वफा निकला, मैं ढूंढने को जमाने में जब वफा।
বাবা, ছিঁড়ে ফেললে?
এই, তোরা কি ভাবছস আমি কি অন্ধ হয়ে গেছি? আমি লেখাপড়া জানি না? তোরা স্টাম্পে সই নিয়া আমার সমস্ত জায়গা সম্পত্তি লিখা নিবি? আমি এত বড় সাহস হইল কিভাবে? আমি ইমাম বাইচা থাকতে জীবনে এই অন্যায় কাজ হইতে দেব না।
দেখেই যখন ফেলছেন আর বুঝতেই ফেলাইছেন, তাইলে আর লুকাইয়া লাভ নাই। শোনেন বাবা, এই সংসারটা চলে আমার টাকায়, আমার ঘাম ঝরানো পয়সায়। আমি স্পষ্ট করে বলে দিলাম, আপনার সহায় সম্পত্তি বাড়ি ঘর যদি আমার নামে লেখা না দেন, খুব খারাপ হবে, খুব খারাপ।
চুপ, একদম চুপ। কুলাঙ্গার পোলা কোথাকার, তুই আমারে হুমকি দেস? এই আমার সামনে যা, যা কইতাছি, নইলে কিন্তু তোর গালের মধ্যে আমার এই হাত উঠবো।
হ্যাঁ যাচ্ছি, তবে কাজটা আপনি ভালো করেন নাই বাবা।
ख्वाब देखे बोले गया, जिए जो हम लगे सितम, अज़ाब ऐसे वो दे गया, मैं ढूंढने को उसके।
পুরো 1 লক্ষ টাকা! কোনো চোর আসলো না, ডাকাত আসলো না, টাকাটা কি এমনি এমনি হাওয়া হয়ে গেল?
আরে টাকা কি হাওয়া হওয়ার জিনিস নাকি? নিশ্চয়ই কেউ চুরি করছে।
কি হয়েছে মা, তোমরা সকাল সকাল এভাবে কি নিয়ে চেঁচামেচি করতেছো?
কি হয় নাই? এই বাড়িতে 1 লক্ষ টাকা কিভাবে চুরি হয় সেটা তো আমি কিছুই বুঝতেছি না।
কি চুরি হয়েছে আপা? এগুলো কি শুনতেছি? শামীমের ঘর থেকে নাকি 1 লক্ষ টাকা চুরি হয়ে গেছে।
সবার ঘরে ঘরে গিয়ে চেক করে খুঁজে বের করলে হয়ে যায়।
তাহলে তোরা গিয়ে ঘরে ঘরে গিয়ে খোঁজ কর।
দেখো এগুলো নিচে দেখো, বালিশের নিচে দেখো।
এই তো আমাদের 1 লক্ষ টাকা।
কিন্তু কিছুই বুঝতেছি না, এই টাকাগুলো আমার রুমে আসলো কিভাবে?
আর একটা কথা বলবা না, চুরি করার সময় মনে ছিল না, আবার নাটক করো। ঠিক।
শেষ পর্যন্ত চুরি করলি।
আমি আপনাকে সাফ সাফ বলে দিচ্ছি, এই চোর দুটো যদি এই বাড়িতে থাকে তাহলে আমি এই বাড়িতে থাকবো না। আমি আপনার ছেলেকে ডিভোর্স দিয়ে বাপের বাড়ি চলে যাব।
মা,
তুমি এই বাড়ির থেকে চলে যাবে কেন? এই বাড়ির থেকে তারা চলে যাবে যারা ছোট লোক চোর।
আমরা এই বাড়ি থেকে চলে গেলে তোমরা অনেক খুশি হইবা না?
তাই চলো।
বারবার বাড়ির দিকে তাকায় মিশা মায়া বাড়ায় কোনো লাভ আছে?
এতদিনের সংসার, এতদিনের ভালোবাসা, চাইলেই কি সবকিছু ভুলে যাওয়া যায়?
স্বামী, স্বামী, আনন্দের খবর, সুখবর, ওই কামলার বাচ্চা আছে না, বউ নিয়ে চলে গেছে।
বলো কি মা, আসলে চলে গেছে?